আজ আমি আপনাদের কচুর লতি বানিয়ে দেখাবো। কচুর লতি বানানোর জন্য কচুর লতিগুলো প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার কচুর লতিগুলো ওর মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে ভাপিয়ে নেব। কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে তুলে রাখবো। এখানে একটা পাত্র নিয়েছি, এখানে তুলে নেব। কচুর লতিটা জল ঝরিয়ে তুলে নিয়েছি। গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। এটাতে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে প্রথমে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে রাখবো। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি চিংড়ি মাছটা আর বাছা ধোয়া কিছু দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এবার ফোড়নে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
আর এখানে নিয়েছি রসুন গ্রেট করে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি চিনি। পেঁয়াজের মধ্যে আমি এখন একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় গ্রেট করে রাখা রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে ভেজে নেব। রসুনটা দিয়েও আমি ভেজে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কা চিড়ে রাখা 4টে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি কচুর লতি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, চিংড়ি মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দেব জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নাড়িয়ে নিয়েছি। এরপর ভাপিয়ে রাখা কচুর লতিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরে নাড়িয়ে নেব। কচুর লতিটা বেশ ভালো করে নাড়িয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব। আমি যেরকম করে বানালাম এরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়।
ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এরপর একটু ঢাকা দিয়ে দেব। জাস্ট গ্যাসটা কমিয়ে একটুক্ষণ ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে নেব, আবারও নাড়িয়ে নেব। আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এই রান্নাতে আমি জল ব্যবহার করি না। এরকম অবস্থায় আমি নামিয়ে নেব। গ্যাসটা আবার বন্ধ করে দেব। আমি নামিয়ে নিয়েছি। কচুর লতি আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এরকম রান্না থাকলে দুপুরবেলা ভাতের সাথে জমে যাবে।